বন্ধুরা, আসসালামু আলাইকুম। শুরু করছি বই পরিচিতি, ইসলামী বই পরিচিতি। আমাদের আজকের অনুষ্ঠানে নির্বাচিত বই এই যে বইটা, নবজাতকের ইসলামী নাম। কি সুন্দর বইটা, তাই না? সরসিনা লাইব্রেরি থেকে প্রকাশিত এ বইটি নবজাতকের ইসলামী নাম। গ্রন্থনা ও সম্পাদনা ইবনু শফি, সহযোগিতায় মাওলানা মোহাম্মদ সাইদুর রহমান। আমরা দেখব কি আছে এই বইতে। বইটির আমরা একটু এক নজরে একটু দেখার চেষ্টা করি বইটিতে কি আছে। একটু সূচিটা একটু আমি একটু রিড আউট করছি। সূচিপত্র, আল্লাহ তাআলার পবিত্র নামসমূহ। প্রথমেই প্রথমেই আল্লাহ তাআলার পবিত্র নামসমূহ। আল্লাহর নামের সাথে আব্দুন শব্দযুক্ত নাম। তারপর আছে সুপ্রসিদ্ধ আম্বিয়া একরামের নামসমূহ, বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহেবের গুণবাচক নামসমূহ আছে, উম্মুল মুমিনিনগণের নামসমূহ আছে, নবী তনয় তনয়াদের নামসমূহ আছে। আর আশারায় মুবাশশারা বেহেশতের সুসংবাদ প্রাপ্ত দশজন সাহাবীর নামসমূহ আছে, কয়েকজন বদরি সাহাবীর নাম এখানে আছে। আর এক শব্দে ছেলেদের নাম এখানে আছে, আর এক শব্দে মেয়েদের নামসমূহ এ বইতে আছে। আর আছে হলো দু শব্দে ছেলে মেয়েদের নাম আছে। তাহলে বুঝতেই পারছেন বন্ধুরা, এ বইটা কিন্তু খুবই আকর্ষণীয় একটা বই। নামের কিন্তু বিশাল ভান্ডার, বিশাল ভান্ডার, অফুরন্ত নাম এখানে দেওয়া আছে। বইয়ের পৃষ্ঠার সংখ্যা হলো একশত চৌচল্লিশ। আর এই বইতে থেকে আমি দু একটা নাম আমি আপনাদেরকে পড়ে শোনাচ্ছি, আপনাদের শুনে ভালো লাগতে পারে। যেমন আল হাসিবু অর্থ হিসাব গ্রহণকারী ছেলেদের নাম, আশ শাহিদু বান্দাদের কাজের সাক্ষী, তারপরে আছে জুল জালালি মহিমান্বিত, তারপরে আছে আব্দুল আজিজ পরাক্রমশালীর বান্দা। তারপরে আমি ছোট নাম দু একটা আপনাদের পড়ে শোনাচ্ছি। এখানে আছে তাসাদ্দুক অবিচলিত প্রেমদান, তাজ ইন সজ্জিত করা, তোরাস উত্তরাধিকার। কি সুন্দর নাম ছেলেদের।
হান্না হাল্লাফ অধিক শপথকারী, হিকমত জ্ঞান বিদ্যা বুদ্ধি। তারপরে আছে হুজাইফা, একজন সাহাবীর নাম এটা। এখানে আছে খোয়াইলিদ, ছোট পর্বতমালা, আবার সাহাবীর নাম। এখানে আছে খালেদ, সাহাবীর নাম চিরস্থায়ী অর্থ। এখানে আছে জামির, বীর বা বুদ্ধিমান। বইয়ের তিপ্পান্ন পৃষ্ঠায় রব্বানি স্বর্গীয়, রবিব সৎপুত্র, রাজি অর্থ প্রত্যাশী, আল রাজি, জগলুল প্রতিভাবান, জাফর অর্থ হলো বীর। বন্ধুরা, তারপরে দেখুন এই যে সুজা, এর অর্থ বীর, সাইফ তরবারি। তারপরে আছে গালিব, বিজয়ী বা ক্ষমতাবান, আলী সুমহান, ইমাদ খুঁটি, আম্মার সত্যবাদী। কি সুন্দর সুন্দর নাম। বইটা যদি প্রয়োজন মনে করেন অবশ্যই কিনবেন। আমি আরও ভালো করে বইয়ের নাম, লেখক, ঠিকানা, প্রকাশনী সব বলে দেব এই ভিডিওর শেষের দিকে। আপনারা স্কিপ করবেন না, সাথেই থাকবেন। এই যে দেখুন লোবান, সুগন্ধি দ্রব্য। তারপরে আছে মমতাজ, মনোনীত, বিখ্যাত, মোফলে কামিয়াব, কল্যাণকারী, মুনজের, ভীতি প্রদর্শনকারী। তারপরে আছে মোজাহের, মোজাহের দৃশ্যাবলী, মোজাহের দৃশ্যাবলী। আছে হলো নাবিল, অভিজাত, ভদ্র। এই যে দেখুন নাকিফ, খ্যাতনামা। কত সুন্দর সুন্দর নাম। এই যে নাসরিন, সাদা গোলাপ, নাসিতা, উৎসাহী। এই যে নাওফা, উচ্চ, উন্নত। এই যে আছে নুহা, বুদ্ধি, মেধা, জ্ঞান। অবশ্যই আপনার নাম, আপনার যে নাম আপনার মাতা পিতা বা আত্মীয় স্বজন রেখেছে, তাও হয়তো এই বই থেকে আপনার নামের অর্থ অবশ্যই পেয়ে যাবেন বলে আমি আশাবাদী। কারণ অনেক নাম, হুদা, নির্দেশনা, রাস্তা, ওয়াজিহা, সম্ভ্রান্ত নবী, ওয়াসিমাত, রূপসী, ইউ ইউমনা, আশিস, সৌভাগ্য। এই যে দুই অক্ষরের নাম, হাসিন রাইহান, সুন্দর সুগন্ধি ফুল, রাশিদ আহবাব, সঠিক পথে পরিচালিত বন্ধু। এই যে আছে হামি আঞ্জুম, রক্ষাকারী তারা, মেয়েদের নাম। এই যে আছে আতিক জামাল, সম্মানিত সৌন্দর্য, জামাল মানে সৌন্দর্য। এই যে এখানে আছে আদিফ আখতাফ, ভাষাবিদ, বক্তা, আসমা আনিকা, অতুলনীয় রূপসী, মেয়েদের নাম। আতিয়া রাশিদা, দানশীলা, বিদুষী। বন্ধুরা বুঝতেই পারছেন এ বই ভরপুর হলো বেশিরভাগই হলো আরবি নাম এ বইয়ে। একটা সুন্দর নাম কিন্তু আপনার জীবনে সফলতার চাবিকাঠি হতে পারে। মরিয়ম, আমি হাদিস শরীফে পড়েছি যে মরিয়ম যাদের নাম, ঈসা আলাইহিস সালামের মাতা, তারা এই নামের উসিলায় জান্নাতে যেতে পারবেন সৎকর্মশীলা হলে। এমনও আমি পড়েছি যে আখিরাতে আমল একেবারে শর্ট, আমল নেই, আমল কম। আল্লাহ পাক তখন উসিলা খুঁজতে থাকবেন যে অবশ্যই তার কিছু গুণ থাকবে, উসিলা খুঁজতে থাকবেন যে কোন সূত্র ধরে তাকে জান্নাতে দাখিল করা যায়। পরে দেখা যাবে যে তার নামের সাথে একটা মুহাম্মদ যুক্ত করা আছে, এর উসিলায় আল্লাহর নবীর নাম সাথে থাকার উসিলায় সে বেহেশতবাসী হয়ে যাবে। যেমন কারো অধিকাংশ লোকের মুসলমানের নামের সাথে মুহাম্মদ, শেষে ইসলাম, আলী, ফারুক এরকম যুক্ত থাকে। কাজেই আমরা নাম রাখবো হলো ইসলামী নাম, সুন্দর নাম যার অর্থ আছে, আর সেই নামগুলোই আমাদের কল্যাণের দিকে ধাবিত করতে পারে। একটা নাম অনেক কিছু, নামের অনেক অলিদের জীবনীতেও এমন ঘটনা পাওয়া যায় যে তাদের কাছে মানুষ এসেছে নামের জন্য, ভালো নাম শোনার জন্য। পরে তারা দেখেছেন যে নামের ত্রুটির কারণে, ভুল নাম রাখার কারণে হয়তো অনেক বিপদ আছে, হয়তো অনেক অসুখ বিসুখ হচ্ছে। পরে আল্লাহর অলিগণ সেই নামগুলো চেঞ্জ করে সুন্দর নাম রেখে দিয়েছেন। কাজেই নামের মানে অসুন্দর, মানে অবৈধ নাম রাখার কারণেও মানুষ দুনিয়ায় নিষ্পেষিত হতে পারে, নিগৃহীত হতে পারে, দুর্ভাগ্যবান বা দুর্ভাগ্যবতী হতে পারে। তো বন্ধুরা, ভিডিও শেষ পর্যায়ে এসে আমি নবজাতকের ইসলামী নাম সরসিনা লাইব্রেরি থেকে প্রকাশিত এই বই, আজকের বই পরিচিতি, ইসলামী বই পরিচিতি অনুষ্ঠানে এ গ্রন্থনা ও সম্পাদনা ইবনু শফি, সহযোগিতায় মাওলানা মোহাম্মদ সাইদুর রহমান এ নবজাগতের নব নবজাতকের ইসলামী নাম এ বইটা প্রকাশিত হয়েছে। আমি তো বলেছি এটা সরসিনা লাইব্রেরি ঢাকা থেকে প্রকাশিত হয়েছে। বাংলাদেশের সম্ভ্রান্ত লাইব্রেরিগুলোতে আপনারা এ বইটা পাবেন বলে আমি আশা করি। আপনাদেরকে পরিশেষে আবারও বলছি, সরসিনা লাইব্রেরির ঠিকানাটা একটু বলে দিচ্ছি। অনেকেই হয়তো ঢাকায় যোগাযোগ করতে পারেন, বড় লাইব্রেরিতে দেশের বিভিন্ন স্থানে পেতেও পারেন। আবার যদি না পান তাহলে অবশ্যই পাবেন যেখানে, সেই ঠিকানাটা একটু লিখে নিন। Sarsina library, book and computer complex, দোতলা, পঁয়তাল্লিশ বাংলা বাজার। নাম্বারটা মনে রাখবেন, পঁয়তাল্লিশ বাংলা বাজার, ঢাকা এগারোশো। আর যদি ফোন নাম্বার যদি প্রয়োজন মনে করেন লিখে নিতে পারেন, zero one seven double one zero one seven double one একত্রিশ চৌত্রিশ বাউন্ন, একত্রিশ চৌত্রিশ বাউন্ন। ধন্যবাদ সবাইকে। এই চ্যানেল সাবস্ক্রাইব করবেন, নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য অপেক্ষায় থাকবেন। সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, লাইক করবেন। সবার জীবন সুস্থ হোক, সুন্দর হোক, এ কামনা আমি মোহাম্মদ রফিকুল ইসলাম ভিডিওর এখানে ইতি টানছি। ধন্যবাদ সবাইকে।